আসসালামু আলাইকুম। শুধু চুন দিয়ে আপনারা 50 রকমের বেশি রোগ ভালো করতে পারবেন, শুধু আপনার ব্যবহারটা জানতে হবে। তো অনেকে আপনাদের শরীর ব্যথা করে, শরীর ব্যথার কারণে আপনার ঘুম থেকে উঠতে পারেন না। বিশেষ করে যাদের বয়স 40-এর বেশি, তাদের অনেকেরই আবার হাঁটু ব্যথা, এটা মানে কন্টিনিউ, যাদের বয়সটা একটু বেশি তাদের কন্টিনিউ হাঁটুর ব্যথা থাকে। তারপরে হচ্ছে আপনার হাত পায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, যেমন ধরেন এই যে এখানে ব্যথা, তারপরে হাঁটুতে ব্যথা, পায়ের মধ্যে ব্যথা, আপনার কন্টিনিউ ব্যথা থাকতে থাকে। আপনার ডাক্তারের কাছে অনবরত যাইতে থাকেন আর ওষুধ খাইতে থাকেন, মানে লক্ষ লক্ষ টাকার ওষুধ খেয়েছেন কিন্তু আপনার ব্যথা আর ভালো হয় না। তাছাড়া যাদের বয়সটা কম, পড়ালেখা করে, অনেকেরই আপনার পড়া মনে থাকে না। তো অনেকেই গালাগালি করেন, যাদের বয়স কম তাদেরকে বলা হয় মাথার মধ্যে গোবর, কোনো কিছুই নাই। অথচ কী কারণে এটা হচ্ছে, কিভাবে এটা ভালো করতে হবে, এটা আমরা সঠিকভাবে জানি না। আপনার ওষুধের উপর শুধু নির্ভরশীল। আপনার অনেকের টিউমার হয়, আপনার যেমন এই যে হাতের মধ্যে ছোট ছোট গুটলির মতো থাকে, আপনার এটা একটু হয়ে তারপরে হচ্ছে ফোলা, মানে ফোলা দেওয়া থাকে আর কি। তো এই টিউমারটা কেন হয় অনেকে আপনারা কিন্তু জানেন না। তো আবার অনেকের শরীর দুর্বল, কাজ করতে মন চায় না, আপনার সকালে ঘুম থেকে উঠতে মন চায় না, কাজের মধ্যে গেলে শরীর দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। তো আসলে এরকম 50টির অধিক রোগ ভালো করতে পারবেন শুধুমাত্র চুন দিয়ে। তো চুনটাও কিন্তু এটা মাত্র 5 টাকার চুন কিনবেন, এই চুন দিয়া আপনার এই চিকিৎসাটা হয়ে যাবে, 50টা রোগের বেশি চিকিৎসা হয়ে যাবে। তো আসলে আমাদের কিন্তু জানতে হবে ন্যাচারাল পদ্ধতিতে যে কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, কিভাবে আমরা চিকিৎসা করতে পারি, এগুলো যদি জানি তাহলে আর ডাক্তারের কাছে যেতে হবে না, লক্ষ লক্ষ টাকার ওষুধ খেতে হবে না, ডাক্তার চেঞ্জ করতে হবে না। তো আসলে এটা এই চুনটা কিভাবে আপনারা খাবেন, আমি বলবো যে 1 গ্রাম চুন, যাদের বয়স 18, আপনারা 1 গ্রাম চুন প্রতিদিন পানির সাথে মিশিয়ে খাবেন। এখন আপনারা বলতে পারেন যে এই 1 গ্রাম চুনটা এটা কিভাবে আমরা বুঝবো, আমাদের তো এই 1 গ্রাম মাপার মতো কোনো ইয়া নাই, আপনার পাল্লা নাই, কোনো তুলা যন্ত্র নাই। তো এটা হচ্ছে 1 গ্রাম হচ্ছে আপনার একটা চাউল যত বড়, আপনারা ঠিক ততটুকু, তত বড় আপনার একটা চুনের ইয়া নেবেন আর কি, চুন নেবেন, শুকনা চুন। এটা নিয়ে পানির মধ্যে, এক গ্লাস পানির মধ্যে মিশায়া তারপরে হচ্ছে প্রতিদিন একবার খাবেন। এটা কন্টিনিউ 2 থেকে 3 মাস খাবেন। আর যাদের 18 বছরের কম, আপনারা হচ্ছে 1 গ্রামের অর্ধেক, হাফ গ্রাম। তাই হাফ গ্রাম যদি আপনারা খান, তাহলে হচ্ছে চালের একটা চাউল, চাউলের অর্ধেক নিয়ে একটা পানির সাথে মিশিয়ে প্রতিদিন খাবেন আপনার দুপুরবেলা, অথবা দুপুরবেলা খেলে সবচেয়ে বেস্ট। অন্য সময় আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই চুনের মধ্যে আপনার কি আছে, আপনার কি কারণে এই 50টা রোগ আপনার ভালো হয়ে যায়, সেটা কিন্তু জানা দরকার। এই চুনের মধ্যে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা মানে কল্পনাও করতে পারবেন না। আপনারা ডাক্তারের কাছে যান, আপনার ক্যালসিয়াম খান কিনে 300 টাকা 400 টাকা দিয়ে, বা আপনার বিভিন্ন কোম্পানির আপনার ট্যাবলেট, ক্যালসিয়ামের ট্যাবলেট খান। এই 3 মাস ক্যালসিয়ামের ট্যাবলেট আপনারা খেয়ে যতটুকু ক্যালসিয়াম পাবেন না, ঠিক আপনারা 10 দিন ট্রাই করবেন। 10 দিন ট্রাই করার পর এইভাবে মিশিয়ে খাবেন, দেখবেন দ্বিগুণ পরিমাণ ক্যালসিয়াম পাবেন। আপনারা খাওয়ার পরে এটা বুঝতে পারবেন। তো আপনার প্রচুর পরিমাণে এই চুনের মধ্যে ক্যালসিয়াম থাকে। আজকের পর থেকে ক্যালসিয়াম খাওয়া আপনারা সম্পূর্ণ বাদ দিয়ে দিবেন। বিশেষ করে যাদের বয়সটা বেশি, বয়স্ক, আপনারা ডাক্তারের দোকানে যান, ক্যালসিয়াম খান। যাদের মানে ক্যালসিয়ামের ঘাটতি আছে, আপনারা আজ থেকে এই চুনটা খাবেন, নিয়মিত খাবেন, 3 মাস খাবেন। খেলে ইনশাল্লাহ ক্যালসিয়ামের শরীরে কোনো ধরনের ঘাটতি থাকবে না। তো এটা কিন্তু আবার অনেকে বলতে পারেন যে খাওয়া যাবে না কার। এই চুন হচ্ছে আপনার যাদের কিডনিতে পাথর আছে, যাদের পাথর হয়েছে, অপারেশন করছেন, এরকম ব্যক্তির হচ্ছে এই চুনটা খাওয়া যাবে না। এছাড়া সবাই খেতে পারবেন এই চুন। তো এই যে কথাগুলো বললাম, আপনারা নিয়মিত খান, ইনশাল্লাহ 50টির অধিক রোগ থেকে মুক্তি পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।